এখন দেখে নিচ্ছি পরবর্তী সংবাদ। 2.5 বছর পূর্বে বড়মুড়া এলাকায় যান দুর্ঘটনায় আহত হয়েছিলেন উষাবাজারের বাসিন্দা বরুণ সরকার। বরুণ সরকারের একটি পা কেটে ফেলতে হয়। তারপর থেকে তিনি নিজ বাড়িতে এক প্রকার গৃহবন্দী হয়ে পড়েন। শেষ পর্যন্ত বরুণ সরকারের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয় অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। বরুণ সরকারকে উন্নত চিকিৎসার জন্য তারা নিয়ে যায় বহির্রাজ্যে। সেখানে বরুণ সরকারের কেটে ফেলে পায়ে একটি কৃত্রিম পা লাগিয়ে দেওয়া হয়। শুক্রবার রাজ্যে ফিরে আসেন বরুণ সরকার। এই দিন এমবিবি বিমানবন্দরে বরুণ সরকারকে স্বাগত ও শুভেচ্ছা জানান অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এক সদস্য কি বলছে শোনাচ্ছি।
ওনার কাছে খুব গর্ববোধ হচ্ছে, আমরা যে ড্রাইভার হয়ে ড্রাইভার পাশে থেকে কাজ করতে পারছি এবং ড্রাইভারকে হেল্প দিতে পারছি বা হেল্প নিয়ে মানে আমাদের সংস্থাটা চালাতে পারছি, সেই বিষয়ে আমাদেরকে খুব গর্ববোধ হচ্ছে। সরকারের কাছেও আমরা এরকম আবেদন রাখছি যেন আমাদের পাশে দাঁড়ায় এবং আমাদেরকে হেল্প করে। আমরা সেটা সরকারের কাছেও আমরা আবেদন করতে চাই।
কারণ কর্মরত অবস্থায় বরুণ সরকারের একটি পা ক্ষতিগ্রস্ত হয়। তারপর বরুণ সরকার অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করে। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বরুণ সরকারের কৃত্রিম পায়ের ব্যবস্থা করা হয়। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।